মা জয় মা। আজকে রবিবার, আজকে বারোই মাঘ আর ইংরেজি ছাব্বিশে জানুয়ারি। আজ প্রজাতন্ত্র দিবস হলেও আমার কি যেন পাপিয়া আর অজিত বেহারার পিতার মৃত্যু দিবসে গতকাল শ্রদ্ধা অনুষ্ঠান গেছে। আজকে মৎস্যমুখী, এই মৎস্যমুখীতে পুত্র কন্যা আত্মীয় স্বজন সবাই এসছে। মায়ের করুণা ওর বাবার যেন উদ্ধার করে দেয়। জয় মা। কানে এটা খুব অসুবিধা হচ্ছে। জয় মা। হুম, ওকে তুলে নে সবাইকে। তোর বউ কই রে? তুই একসঙ্গে দাঁড়ানো দাঁড়াতে হয় না। হুম, তোরা অনুষ্ঠানে এসছিস, দাঁড়াবি না? বাবার কাজ শ্বশুরের শ্বশুরের কাজ। জয় মা, জয় জয় তারা, জয় মা তারা। হরি ওম হরি ওম হরি ওম। বাহ
কোথায় গেলে?
বাহ।
এই তো এদিকে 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 আসো।
আমার আমার সব নারায়ণ সেবা শুরু হয়ে গেছে।
ওই তো ওই তো।
এটা দেখো, রান্না টান্নাও কমপ্লিট, সুন্দর। হ্যাঁ, আদেশ যাও, সবার পাশে যাও। জয় মা।
দিই তাহলে।
হুম, হুম, ঠিক আছে, দাও দাও।
Hi guys.
নে নে। জয় তারা।
দিলাম
যেতে পারছি না ঘরে।
এ দেখো কি গো, চাবিটা নিয়ে এদিকে আসো।
চাবি নিয়ে যাবো?
হ্যাঁ, আর নিচের চাবি কে এসে খুলে দিতে হবে।
কোন চাবি?
আর স্নান করতে চলে যাও। প্রসন্ন বেরিয়ে গেছে, তুমি যাও স্নান করতে, আমি দেখছি।
কটার সময় বাসে তুলে দিলাম, ওরা সাড়ে আটটা নটার মধ্যে পৌঁছে গেল। তোমার তো চিন্তা করতে দরকার নেই।
এ পাপিয়া।
আমি।
একসঙ্গে হইচই করে খা।
ওই এক ফোঁটা করে সবাই খাবি, যা যা করেছে অল্প অল্প করে একটু করে খাবি।
আরে তাড়াতাড়ি। হ্যাঁ বলবে তো, বলবে না কেন?
খাবে না, খেয়ে নাও।
এই তো এই তো।
তোমার বাপ্পা মা
একটু ডাল দিয়ে সব মাখিয়ে নিচ্ছিস কেন?
কেন?
বাঁধাকপি আছে, মাছের ঝোল আছে। হ্যাঁ খেতে হবে। এখন কি এটা উঠছে? এখন উঠছে সাদাটা। আচ্ছা তাহলে এখন বন্ধ করে দে, যখন মাছের কই বাঁধাকপি?
এই যে আমার কাছে বাঁধাকপি ফেলতে পারিসনি বাবা, তুই নিবি? এই বাবা, এই
ধর ধর।
কত খুশি যায়।
না
চাকরি করে মেয়েরা মারে নিয়ে গেছে আজকে সাত আট মাস, গেলে এক বছর তারপরে
গ্যাস সারাই দিতে ভালো।
আমাকে দাও, তুই খেয়ে নে। ও তোকে তো চাটনিও দিই না বাবা। হুম, তুই খেয়ে নে, ওই জন্য তো দিচ্ছি।
আচ্ছা বুঝলাম।
অনেক খাবার করে বাজার। আবার দুজন সম্বন্ধের কথা বললো, আবার দুজন।
আমার তো কোনো জিনিসেরও দরকার নেই, আমি আগাবো ওই
দই খাও একটু, অল্প একটু খাও।
তাহলে একটা পাবি। না না, কম ভালো বলেছে।
বাবা
খাবি?
এই তো
খাবি?
নুন দেখে নাও।
পায়েস হলে পরে পরিপূর্ণ হয়ে যায়, একটা পায়েস হলে পরে।
আর নিবি না একটু?
কি করছি বলতো? লেট
পান আছে নাকি? পান?
হ্যাঁ আসছে, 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 অর্ডার দিতে আসছে।
কিছু নিয়ে আসো, বসিয়ে
এই আমার
বাবা আসবে ওখানে, বাবা দোকান কাস্টমার খেলে তারপরে তো আসবে।
আমি এখানে বসবো।
বাবা পাগল হয়ে গেছে বাবা যখন তুই বাড়ি
মাল দিতে গেছে।
শাক আছে, শাক। বর্ণালীও।
এ বসে বসে দিলে হবে না, উপরে হয়ে উপরে ঝাপা ঝাপ। হুম, তাহলে হবে না।
যে নুন দাও তো, খাবার দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, লোক খাচ্ছে
নাম্বার
ঘরে গিয়ে বসে পড়তাম ভালো হতো। ঘরে তো আমি যেতে
ঠাকুর তো নিচে একদম।
পারতাম ভালো হতো, সেটাই বলছি। আমার ভালো লাগছে না।
এখন তো
নমস্কার।
মাঝে মাঝে
পায়ে কেটে যাচ্ছে, পায়ে।
ওখানে জামাইকে একটু দাও, জামাইকে কম দিয়েছে। তা আমাকেও তো জামাইকে বললাম যখন, জামাইয়ের সামনে যে একজন আছে সেটা তো একই।
তাহলে মাছ নিয়ে নাও, মাছ আছে, বাঁধাকপি আছে। দিয়ে দেবো?
ঝাল দাও।
হ্যাঁ দাঁড়াও।
তোরা
এই যে লঙ্কা কে নেবে?
বুঝলো, একটুখানি দেখি।
তোরা এত খুসখুস খুসখুস করছিস কেন? তুই এগুলো সব উঠছে তো।